গণতান্ত্রিক আন্দোলনে যারা আত্মোৎসর্গ করেছে আমাদের কাছে বড়, আর এই দুঃসহ ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা আত্মোৎসর্গ করেছে আমাদের কাছে আরো বেশি বরণীয় যে আমরা একটা অনিশ্চিত গন্তব্যের পথে যাত্রা করেছি। দেশের সার্বভৌমত্ব এবং দেশ অনিরাপদ একটা পথে যাত্রা শুরু করেছে। একটা হিংস্র শেয়ালের মুখ থেকে আমাদের গণতন্ত্রকে, মানুষের জান মালকে কি দুঃসাহসিক লড়াই করে ছাত্র জনতা, শ্রমিক, রাজনীতিকরা মিলিতভাবে ছিনিয়ে এনেছে, একটা অসাধ্য সাধন। এই অসাধ্য সাধনের পরেও এই লড়াইয়ে যারা জীবন দিয়েছে সেই বীরদের স্মরণ করা, যে লক্ষ্যে তারা জীবন দিয়েছে নিরাপদ বাংলাদেশ গঠন। আমরা এখনো পর্যন্ত দেশ বিরোধী চক্রান্ত থামেনি। নির্লজ্জভাবে প্রতিবেশী রাষ্ট্র থেকে আমাদের জাতি বিনাশে একটার পর একটা চক্রান্তের একটা বোমা ছুড়ে মারছে, জনগণের ঐক্যকে মানে ফাটল ধরানোর জন্য। সবকিছু মিলে বাংলাদেশকে সঠিক গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য শহীদের রক্তকে আমরা বৃথা যেতে দেব। আমাদের এই সেই লড়াইয়ের সম্মিলিত লড়াই ছিল, জাতীয় লড়াই ছিল, এই দেশ রক্ষার লড়াই ছিল। সেই লড়াইয়ে আমাদের অঙ্ক বিশ্লেষণ করে দাবি না করে আমরা একটা সার্বজনীন জাতীয় স্বার্থের লড়াই। যে ক্ষুদ্র ত্যাগ করেছে সেও আমাদের কাছে বড় নয়, যে সবচেয়ে বেশি ত্যাগ করেছে সেও আমাদের কাছে বড় নয়। বড় দলের বড় স্যাক্রিফাইস করতে হয়েছে। ক্ষুদ্র দলগুলো মিলিত হয়েই আমরা জাতীয় ঐক্য গড়ে তুলেছিলাম। বিজয় আমাদের সে কারণে এসেছে। এই বিজয়কে সংহত করে সুসংহত করার জন্য, বাংলাদেশের অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য, বাংলাদেশের মানুষের মুখে চোখে যে পরিবর্তনের আকাঙ্ক্ষা, সেই পরিবর্তনের আকাঙ্ক্ষা একটা নির্বাচিত গণতান্ত্রিক উন্নত বাংলাদেশ, যেটা শহীদ জিয়া তার স্বল্প সময়ের মধ্যে বিশ্বের কাছে যে বাংলাদেশের ভাবমূর্তি তুলে ধরেছে উন্নত বাংলাদেশ গঠনের জন্য, সেই লড়াই আমরা যতক্ষণ সবার মুখে হাসি না ফুটবে, যতক্ষণ আমাদের এই দেশ থেকে দারিদ্রতা, ক্ষুধা, অব্যবস্থা, দুঃশাসন, সাম্প্রদায়িকতা সবকিছু বিনাশ করে সব মানুষের নিরাপদ বাস উপযোগী বাংলাদেশ গঠন করার লড়াই বিএনপি উনিশ দফা এবং সম্মিলিত বিরোধী দলের একত্রিশ দফা সংস্কারের লক্ষ্যে লড়াই। জন